ফেতনা হইতে পারবে না বলে ফেতনা কেমনে হয় এই যে দেখেন আজকের স্টার্টাস গতকালকে আছে কয় তারিখ আজকে হলো চোদ্দ তারিখ গতকালকে তেরো তারিখ গতকালকে তেরো তারিখে এক বোন রাঙ্গামাটি ওই বোনের নাম হলো উম্মে আঞ্জুমান আরা সে রাঙ্গামাটি কলেজ মাটি সরি রাঙ্গামাটির মাটি রাঙ্গা খাগড়া মাটি রাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রী সে পরীক্ষা দিতে গেছে বাইবা দেওয়ার জন্য এই মাটি রাঙ্গাতে তখন তাকে সে হিজাব পরা ছিল নিকাব পরা তার শিক্ষক পরীক্ষক তাকে হিজাব নিকাব খুলতে বলছে সে বলছে নিকাব খুলবো কেন এবং সে তিন মাসের প্রেগনেন্ট এই মহিলা তিন মাসের প্রেগনেন্ট তাকে নেকাপ খুলতে সে বলছে স্যার নেকাপ খুলবো তো শিক্ষিকার কাছে আপনি মহিলা শিক্ষিকাকে ডাকেন ওনার সামনে খুলবো বলছে মহিলা শিক্ষিকা নাই বলে মহিলা শিক্ষিকা না থাকলে আপনি এই ইয়ে ডাকেন হল পাহার যে মহিলা পুলিশ আছে তাকে ডাকেন না তাকেও ডাকবে না তাহলে আমার সহপাঠী যাদের সাথে আমি পড়ালেখা করছি তারা তো এখানে আছে তারা সাক্ষী দেখ আমি কি দুই নম্বর কিনা না আমি সঠিক আমি ওই ব্যক্তি যে ব্যক্তি পরীক্ষা দেওয়ার কথা সেটাই তো আমি নেকাব করে আসছি নেক তো আমি পুরুষের সামনে খুলবো না এটা তো আমার নিকাব এটা তো আমার সম্মান আমার ইজ্জত আমার ভূষণ এটা রব্বুল আলামিনের হুকুম এটা তো আমি লঙ্ঘন করতে পারবো না গত গতকালকের ঘটনা গতকালকে বাইবা পরীক্ষা দিতে গেছে এই মেয়ের পরীক্ষা হল থেকে মহিলাকে বহিষ্কার করছে শুধু এই কারণে শুধু এই কারণে যে সে নিকাপ খুলে নাই পর পুরুষের সামনে আরেক কুলাঙ্গার ওখানকার মাস্টার সে আসে বলতেছে তার শিক্ষক সে নাম সহ লিখছে মই মেয়ের আইডির নাম হইল উম্মে আঞ্জুমানারা আপনারা যাদের ফেসবুক আছে তারা দেখতে পাবেন সে নিজে লিখছে যে সে আসে বলতেছে আই মেয়ে তুমি এত এত বেশি মুসলমান হয়ে গেছ এত বড় আলিম হয়ে গেছ আমার বউ তো আলেমা পাস আমার বউ তো মুখ খোলে পুরুষ সামনে মুখ খেলে আরেক মাস্টার এসে বলছে আই মুখুলের সমস্যা কি মাস্টার হলো স্যার হলো মেয়ের জন্য বাবার সমতুল্য ঘটনা তো সত্য স্যার তো বাবার সমতুল্যেডমাস্টারের সন্তান পাওয়া যায় সকল বাবারাই তো বাবার সমতুল্য এজন্যই তো কুমিল্লার চোদ্দ গ্রামে ক্লাস সিক্স এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের জানোর সন্তান হয় বাবার সন্তান বুঝে না তো বাবার প্রমাণ কি বাবার সমান সব মাস্টাররা বাবা হবে তো সব মেয়েদের জামাই কেটা হবে স্বামী কেটা হবে না স্বামীর দরকার নাই প্রতিটা লয় সবার জন্য আছে নাকি কত বড় ভয়ঙ্কর আপনি দেখেন এই মেয়ে বারবার বলছে তাকে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত সেই দুইটা থেকে তার পরীক্ষা দুইটা থেকে পাঁচটা এই পুরা সময় এই মহিলাকে মাঠে তার করায় রাখছে এই মেয়েকে এই মেয়ে বারবার বলছে থানার ওসিকে দিয়া ফোন দেয় ওসিও বলছে আমার পরিচিত পুলিশ বলছে পুলিশ এসে বলছে যে স্যার উনি তো বলতেছে যে আপনারা পুলিশ মহিলা দেখান বা আপনাদের আরেকজন ছাত্রী বিশ্বস্ত ছাত্রী যাকে আপনার মনে হয় তাকে দেখান তো আপনারা ওটা করতেছেন বলছে না এত কথা মানি না তাকে তার চেহারা দেখাইতে হবে এই মহিলা বলছে আমি আপনাকে কেন দেখ চেহারা দেখাবো আমি তো এখানকার ছাত্রী আমি পরীক্ষা দিচ্ছি দিতে আসছি এখানে আমি চেহারা দেখাবো না সে বলছে না চেহারা দেখাইতেই হবে এই জন্য তাকে বিকাল পাঁচটা পর্যন্ত দাঁড় করিয়ে রেখে অপমান করে পুলিশ ডেকে তাকে ধাক্কা দেওয়ার মতো ব্যবহার করে কুকুরের মতো খারাপ ব্যবহার করে বের করে দিয়েছে নব্বই পার্সেন্ট মুসলমান দেশের অবস্থা এটা কোনো ইন্ডিয়ার কথা বলা হইতেছে না এটা কোনো পশ্চিমা রাষ্ট্রের কথা বলা হইতেছে না এটা গণতান্ত্রিক ওয়েস্টার্ন গণতন্ত্র যে হয় পরিপূর্ণভাবে এক্সারসাইজ হয় এখন তো খুব গণতান্ত্রিক কি এসে গেছে হ্যাঁ আমরা গণতন্ত্র এই কল্যাণ রাষ্ট্র বানাবো এই হলো কল্যাণ রাষ্ট্রের আলামত গণতন্ত্রের বিস্ফল এটাই হলো গণতন্ত্রের বিস্ফল মুসলিম নারী পর্দা করবে এটা কি ঐচ্ছিক জিনিস না ফরজ বিধান ফরজ বিধান আজকে বলা হইতেছে আমরা ক্ষমতায় গেলে কাউকে আমরা বাধ্য করব না যার মন চায় পর্দা করবে যার মন পর্দা করবে না আপনি কি আল্লাহর ফরজ বিধানে অনুমতি দেওয়া না দেওয়ার মালিক কি আপনি আল্লাহ বাধ্য করছে যেটা এটা বাধ্য এই যে কুলাঙ্গারেরা এই কাজ করতেছে এদেরকে আপনি কিভাবে থামাবেন গণতন্ত্র দিয়ে সমাজতন্ত্র দিয়ে জাতীয়তাবাদ দিয়ে না না এই ফেতনা বন্ধ করার জন্য আল্লাহ ওষুধ দিয়ে দিয়েছেন ততি লুহুম হাত্তালা তা ফিতনা না ফিৎনা ওয়া কু না দিনু কুল্লুহু নিল্লা এদেরকে যদি ধরে গাছের সাথে বেঁধে স্কুলের খুঁটির সাথে বেঁধে আধা ঘন্টা পিটানো যাইত এরপরে দেখতে আর কোনো দিন কোনো ভাই পায় কোনো নারী এই ধরনের বৈষম্যের শিকার হইত না কিরিকুলাঙ্গান দাবি করস মুসলমান পর্দার বিরুদ্ধে কথা বলস তুই তো মুসলমানই না মুনাফিক হ্যাঁ এত বড় সাহস নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান মেয়েকে নেকাপ খুলতে বাধ্য করা হবে এটা কিভাবে সম্ভব হলো এটা গণতন্ত্রের কারণে সম্ভব হয়েছে আরো গণতন্ত্র করেন আপনারা গণতন্ত্র নিয়ে বলে থাকেন যতদিন গণতন্ত্র নিয়ে বলে থাকবেন আল্লাহ প্রদত্ত ফরজ বিধান জিহাদকে আক্রায় ধরবেন না ততদিন পর্যন্ত এভাবে আপনার মেয়ে আপনার বউ আপনার মা আপনার স্ত্রী লম্পট কুলাঙ্গারদের দ্বারা এভাবে লাঞ্ছিত অপদস্থ অপমানিত হতে থাকবে এটাই রসুল বলেছেন ইদা তারাক তুমুল জিহাদ জিল্লা তোমরা যখন জিহাদ ছেড়ে দিবা আল্লাহ তোমাদের উপরে লাঞ্চনা চাপিয়ে দিবে কত বড় দুঃসাহস নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার বোনকে আমার মাকে তারা পর্দা করতে দিবে না আমার মাকে আমার বোনকে তারা হিজাব করতে দিবে না আমি ওই বোনকে আলহামদুলিল্লাহ মুবারক জানাই সাবাস জানাই যে সে শত চেষ্টার পরেও নিকাপ করে নাই পরীক্ষাকে সে বাতিল করছে আলহামদুলিল্লাহ প্রয়োজন নাই এই ধরনের পরীক্ষার এই ধরনের পরীক্ষা দিয়ে তোমার কোনো লাভ আসবে না আজকে যদি তুমি মুখ খুলে দিতা এই পরীক্ষাই তোমার জাহান নামে যাওয়ার কারণ হইত কারণ তুমি আল্লাহ তালার হুকুমের সামনে দুনিয়ার একটা সার্টিফিকেটকে বড় মনে করছো ওই নারীকে আমরা অবশ্যই সাব্বাস জানাই মুবারকবাদ জানাই অভিনন্দন জানাই প্রত্যেক মুসলিম নারী এমন হওয়া উচিত তবে তার চেয়েও ভালো হওয়া উচিত এই সমস্ত এই সমস্ত নাস্তিকবাদের শিক্ষা এই সমস্ত নাস্তিক্যবাদী স্কুল কলেজ বাড়িতে কো এডুকেশনের সিস্টেম যেখানে আছে নারী আর পুরুষ একসাথে পড়বে সেখানে মুসলমানের মেয়েরা যাবেই না মুসলমানের মেয়ে নারী আর পুরুষ একসাথে পড়া হালাল না হারাম স্পষ্ট হারাম কবিরা গুণা মানলে মানেন না মানলে আপনি বেমান কেউ যদি না মানে যে নারী আর পুরুষ একসাথে পড়া একসাথে পর্দা ছাড়া যুবক যুবতী তরুণ তরুণী কপত কপতি নারী পুরুষ উপযুক্ত পাত্র পাত্রী এরা একসাথে পর্দা ছাড়া বিবাহ বহির্ভূত সম্পর্ক ছাড়া বেগানা পুরুষ বেগানা নারী একসাথে পড়ালেখা একসাথে চাকুরি একসাথে ডিউটি একসাথে বিভিন্ন ধরনের দেশ উন্নয়নের কাজে কাঁধে কাঁধ মিলে দেশ আগে আলোয়া দিতে ইসলামে যায় যাচ্ছে নি হারাম ইসলামে এটার অনুমতি দেয় নাই ইসলাম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে তোমার তুমি যদি নেকাবি পড়তে না পারো হিজাবি পড়তে না পারো তুমি যদি তোমার সম্ভ্রমই রক্ষা করতে না পারো তাহলে তুমি ডাক্তার হইয়া মাস্টার হইয়া ইঞ্জিনিয়ার হইয়া দেশের সুপার পাওয়ার হইয়া এই লাভ কি তুমি দয়ুস হয়ে গেলে তো তুমি চিরস্থায়ী জাহার নামে দয়ুস জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে জাহান নামে যাবে প্রিয়া এই যে অবস্থা এটা কিন্তু শুরুতে ছিল না শুরুতে আপনাদেরকে কি বলে নাম আপনার মেয়ে পড়ুক আপনার মেয়েকে বিয়ে দিয়েন না আঠারো বছর পর্যন্ত শিশু এর শুধু কি করেন পড়ালেখা করান মাস্টার বানান ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান আপনি স্বাবলম্বী হবেন নারী উন্নয়ন হবে নারীর অধিকার হবে নারী ক্ষমতায়ন পাবে কো এখন নারীর ক্ষমতা গেল কোথায় নারীরে তো বাধ্য করে নেকাপ খুলতে বাধ্য করতেছে তাহলে এক শুরুতে এগুলো বলছে আউটডোর দিয়ে সাইনবোর্ড দিয়ে বুঝেছে আমরা নারীর কল্যাণ চাই আমরা আপনার পারিবারিক উন্নয়ন চাই আর্থিক উন্নয়ন চাই এই জন্য আপনার মেয়েকে শিক্ষিত চাই কোথায় আছে তোমার নারীকে আই এ বিএ এম এ যত কম কম এগুলো পড়াইতে হবে কোথাও নাই তোমার মেয়েকে মুসলমান বানাইতে হবে মোমেনা বানাইতে হবে তোমার মেয়েকে পর্দাওয়ালি বানাইতে হবে তোমার মেয়েকে আল্লাহওয়ালি বানাইতে হবে তোমার মেয়েকে ফার্মাসি বানাইতে হবে এটা না তোমার জন্য ফরজ তোমার মেয়েকে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো তো ফরজ না ওয়াজিব না শূন্যতে মোয়াক্কা দাও না তুমি কোনটার জন্য কোনটা হারাইতেছ তার সতীর্থ ধ্বংস হয়ে যাইতেছে তার থেকে পর্দা ছিনিয়ে নেওয়া নেওয়া হচ্ছে জোর করে নাকাপ খুলে দিবে যে দেয় নাই এই জন্য তাকে হল থেকে বের করে দিয়েছে তাহলে সবচেয়ে বড় কথা হলো আমরা আল্লাহর হুকুম না মানার কারণেই তো আজকে এই দুরবস্থা একটা না আনা পাইছে এরকম কত আছে যারা প্রকাশ করতে পারতেছে না এই মেয়ের হিম্মত আছে না প্রকাশ করছে ফেসবুকে স্ট্যাটাস দিছে আমি অনতি বিলম্বে যারা দেশের দায়িত্বে আছে ওই মাটিরাঙ্গার দায়িত্বশীল বলেন দেশের দায়িত্বশীল বলেন সবাইকে বলবো অনতি ওই মাস্টারদের সহ ওই প্রিন্সিপাল সহ প্রত্যেককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে কারণ এটা মুসলমানদের ইমানের উপরে হামলা আমরা আমাদের ইসলামী মূল্যবোধের উপরে কোনো ধরনের হামলাকে সহ্য করব, না অন্যথায় কিন্তু যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে যারা দেশের দায়িত্বে আছেন তারাই এর দায়বার বহন করতে হবে আমার মুসলিম বোনকে আপনি হিজাব নিয়ে টানাটানি করবেন নিকাব নিয়ে টানাটানি করবেন এ দেশের মুসলমানেরা চুপ করে বসে থাকবে সেই দিন আর নাই স্পষ্ট আমরা ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে আল্লাহ রসুলের সুন্নার বিরুদ্ধে মুসলিম উম্মার তাও হিদি আকিদা এবং আদর্শের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপকে সহ্য করব না এটা আমাদের সাথে এটা কোনো উস্কানি দিয়ে আমরা বলতেছি না তোমরা উস্কানি দিচ্ছ ওই মেয়ে যদি পর্দা করে হিজাব করে পরীক্ষা দিয়ে চলে আসতো আমাদের আজকে এই বয়ান করার কোনো দরকার ছিল না তোমরা সেখানে ফেতনা সৃষ্টি করছো ফেতনার মূল কারণ তোমরা আর আল্লাহ বলছে ফেতনা দূর করার রাস্তা হলো এটা বাইন্দা আধা ঘন্টা পিটা পিটাবি দেখবি ফেতনা চলে আর আমরা এখন এক এক পীর হয়েছি এক এক হুজুর হয়েছি এক এক বড় বড় ব্যক্তি হয়েছি আমরা আমাদের কিনে আমাদের সানের সাথে যায় না অথচ রসুলের নয়টা তরবারি ছিল দুইটা যুদ্ধের বস্ত্র ছিল পোশাক ছিল যুদ্ধের ময়দানের আমাদের কয়টা দুইটা আল্লাহ রসুলে আর এখন আমরা বলি যে এটা আমাদের সানের সাথে যায় না এই জন্যই আমাদের সানি সান করতে থেকে আমাদেরকে সারা দুনিয়া কখনো আমাদেরকে দিল্লি গোলাম বানায় কখনো ওয়াশিংটন গোলাম বানায় ঘুরে ফিরে সেকুলারিজমে পড়ে থাকি আমরা আজকে যদি আমাদের ভিতরে ইমানি চেতনা থাকতো ইমানি গায়রত থাকতো ওই বোনকে ওই কুলাঙ্গারেরা এক দশ মিনিটের মধ্যে তার আবার তাকে তার অ্যাডমিন সহ সবকিছু ঠিক রেখে তাকে পরীক্ষা দিতে বাধ্য হইত আমাদের তো ইয়া নাই ওই ইউনিটিও নাই ওই চিন্তাও নাই আমরা আসি গোলাম বলে মানে আমরা পরাজিত মানসিকতা নিয়ে গোলামের শৃঙ্খলায় আবদ্ধ হয়ে মনে করতেছি আমরা খুব ভালো আছি আমার সব কিছু ঠিকঠাক আছে সুন্দর গাড়িতে চলতেছি এসে গাড়ি হ্যাঁ আশা ওয়াজ করতেছি বিশ পঞ্চাশ হাজার টাকা পাইয়া দিতেছি আবার বাড়িতে গিয়ে ফ্ল্যাট ফ্লট নিয়ে আরামে থাকতেছি তাহলে আমার সমস্যা কি আমার তো কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহর দিন ক্ষতিগ্রস্ত হলে আমার কোনো সমস্যা নাই এই সমস্যা না থাকার কোনো মূল্য নাই আমার রসুলের ইজ্জত নষ্ট হয়ে যাবে আমি নিরাপদে থাকবো আমার সন্তান নিরাপদে থাকবে আমার প্রতিষ্ঠান নিরাপদে থাকবে আমার চাকরি নিরাপদে থাকবে আমার ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে এই নিরাপত্তার দুই পয়সার দাম না হয় রসুলের ইজ্জত ঠিক থাকতে হবে আমাদের সব ধ্বংসী যাক রসুলের ইজ্জত নষ্ট হতে দেওয়া যাবে না পুরা পৃথিবী ধ্বংস এলাক একজন মুসলিম নারীর দিকে কোনো কুলাঙ্গার অন্যায়ভাবে কুদৃষ্টিতে তাকাতে পারবে না এটা ইসলামের বিধান এটাই আল্লাহর হুকুম আজকে এটা আমরা না মানার কারণে আমাদের সব ধ্বংস করে দিতেছে এই যে আজকে ঘটনাটা ঘটলো কেন আপনাদেরকে সেই আমি সে বলছেন তোমার মেয়েদেরকে ক্লাস ফাইভ পাশ হয়ে গেলে আর বেশি পড়াইবার জন্য নারী পুরুষ একসাথে পাড়াইও না হ্যাঁ যদি শিক্ষিত বানাইতে হয় তুমি সম্পূর্ণ নারীদের আলাদা প্রতিষ্ঠান সম্পূর্ণ পুরুষদের আলাদা প্রতিষ্ঠান যেখানে বেগানা বেহায়াপনার কোনো সুযোগ থাকবে না এমন করে করো যদি এমন ব্যবস্থা না থাকে তোমার মেয়েকে আর পড়াইবে না কারণ তোমার মেয়েকে এর পরে যদি তুমি পড়াইতে যাও তোমার মেয়েকে ধর্ষণ করবে তোমার মেয়েকে গেরুয়া লাভ টেবের ফামের ফাঁদে ফেলে তোমার মেয়েকে দর্শন করে মুশরিকা বানাবে তোমার মেয়েকে ইস্কনের লম্পটেরা ইস্কোন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের লম্পটেরা টার্গেট করে তার সাথে বিভিন্ন ধরনের প্রেমের নাটক করে ভারতের পতিতালয়ে পাচার করে দিবে।